মঙ্গলবার প্রকাশিত হয়েছে CBSE বোর্ডের মাধ্যমিকের ফলাফল। সেখানেই মেধা তালিকায় অল ইন্ডিয়ায় আরামবাগ বিবেকানন্দ একাডেমি থেকে পঞ্চম স্থান অধিকার করেছে আরাধ্য রায়। তার প্রাপ্ত নম্বর 496। অপর আরেক ভাই আরিয়ান রায়, তার প্রাপ্ত নম্বর 480। তাদের দুজনকেই আজ সম্বর্ধনা দিতে তাদের বাড়িতে হাজির হলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। তিনি বলেন, সফলতায় এগিয়ে যাক ওরা। আরাধ্য রায় জানান, দুই ভাই ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চায়। পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলতে ভালোবাসে আরাধ্য, এ কথাও সে জানায়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখানে দাঁড়াও, মাম্পি, দাঁড়াও।
দেখতেই পাচ্ছেন, অল ইন্ডিয়ার পঞ্চম স্থান অধিকার করেছে আরাধ্য রায়, CBSE ছাত্র। তাকে
ছেলে নয়, আমার বন্ধুর ছেলে। আমরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত একই স্কুলে একই সঙ্গে পড়েছি। তো আমি গতকাল খবর পেলাম, গতকাল কলকাতায় ছিলাম, আবার কালকে কলকাতায় যেতে হবে। আজকে সময় পেলাম। এদের কি বলবো, এদের বলবো গো অ্যাহেড। এবং একই সঙ্গে এটাও বলবো যে সাফল্যের গরিমা তাদের যেন গ্রাস না করে। আগামী দিনে ভারতবর্ষের যে উন্নতি, দেশ এবং জাতির যে সুনাম, আশা করি এই ছেলেদের মধ্যে থেকে কেউ না কেউ সাইন করবে, এই আশাটা আমি করছি। আমি বলতে চাই যে আরও যে পাঁচজন আরামবাগের কৃতি ছাত্রছাত্রী রয়েছে, তাদের সাথে আমি যোগাযোগ করছি, যোগাযোগ করে আস্তে আস্তে তাদের সাথেও আমি সাক্ষাৎ করব।
অবশ্যই খুব ভালো লাগছে। আমি এরকমই আশা করেছিলাম এবং যতটা আশা করেছিলাম ততটা পেয়ে আরও ভালো লাগছে।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমার ফুটবল খেলতে ভালো লাগে।
হবি কি?
ওই ফুটবল খেলাই হবি।
আচ্ছা, কতক্ষণ পড়াশোনা করতে?
স্কুল টিউশন ছাড়া 5-6 ঘন্টা পড়াশোনা করেছি।
আচ্ছা, আগামী দিনে যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রতিদিনের পড়া প্রতিদিন করলেই একটা ভালো নাম্বার পাওয়া যায়।
আচ্ছা, কি হতে চাইছো?
আমি ইঞ্জিনিয়ার হতে চাই।
দু ভাই ইঞ্জিনিয়ার কেন?
টেকনোলজি, কম্পিউটার সায়েন্সের দিকটা আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা, আস্তে আস্তে তো ভারতও উন্নতির দিকে আগাচ্ছে।
হ্যাঁ।
তো এছাড়াও ইঞ্জিনিয়ার ছাড়াও অন্য লাইন তো রয়েছে।
হ্যাঁ, যেটা বললাম যে আমাদের কম্পিউটার সায়েন্সের প্রতি একটা ঝোঁক রয়েছে, আমরা সেই দিকে এগোতে চাই এবং ওইটাকে নিয়ে আরও ভালো কিছু করতে চাই।
তোমার নামটা একবার বলবে?
আমার নাম আরাধ্য রায়।
কত পেয়েছো?
500-য় 496।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।